আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়ো দিয়ে মুরগির মাংস। তাহলে চলুন মেন রেসিপিতে চলে যাই। মিষ্টি কুমড়োটাকে আমরা ছোটো ছোটো টুকরো করে কেটে নেব এবং ধুয়ে নেব। এ পর্যায়ে পরিমাণ মতো দিয়ে দিব সরিষার তেল। আপনারা এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব গরম মশলা এবং 2 চা চামচ আদা বাটা, সাথে 2 চা চামচ রসুন বাটা। আদা রসুনটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়ার পর দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মশলাটাকে ভালোভাবে কষানোর পর দিয়ে দিব ধুয়ে রাখা মাংস এবং ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মাংসটাকে কষিয়ে নিন আবারও। এ পর্যায়ে দিয়ে দেব 1 চা চামচ মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ো। ঢাকনা দিয়ে ঢেকে রাখুন 10 মিনিটের জন্য। 10 মিনিট পর দিয়ে দেব টাইগার গুঁড়ো মশলা এবং ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেব ধুয়ে রাখা মিষ্টি কুমড়ো। 5 মিনিটের জন্য ঢেকে রাখুন। এ পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো পানি। ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের মতো রান্না করুন। দিয়ে দেব 1 চা চামচ জিরের গুঁড়ো।
ধনে পাতা কুচি দিয়ে পরিবেশন করুন মজাদার মুরগির মাংস দিয়ে মিষ্টি কুমড়োর তরকারি। আমার রান্না ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.